এই আমরা এখন মা বনদেবীর মন্দিরের দিকে রওনা হচ্ছি। এই ধীরে ধীরে উঠছি নদীর পাড় দিয়ে। নৌকা সবে এসে এইমাত্র থামলো আমাদের সামনেই। এই আমরা সকলেই আছি। এই যে চারিদিকে বন, চারিদিকটা ব্যারিকেড করা আছে যাতে না বাঘ এসে পড়ে। যদিও মায়ের মন্দির, বাঘ আসবে না, এলেও কিছু হবে না, আমরা মায়েরই ছেলে। হ্যালো গাইজ,
নেট দেওয়া রয়েছে।
এই যে চারিদিকে ঘেরা, দারুণ একটা অনুভূতির জায়গা,
স্পিডে দেবো।
এখানে না এলে বোঝা যাবে না।
কি হলো ছবিটা কই? না না ঠিক আছে।
দারুণ একটা অনুভূতির জায়গা, যে আসবে তার খুবই সুন্দর। আর এই ওয়েদার তো বিশেষ করে খুব ভালো, খুব সুন্দর ওয়েদার।
এই শামুকগুলো কিন্তু জানতো।
এই ওয়েদার মানে একটা খুব সুন্দর জিনিস, খুব সুন্দর মায়ের মন্দির, দেবী জয় মা। এখানে মায়ের মন্দির। জয় মা, মা গো, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। মা যদি কোনো ভুল করি ক্ষমা করো। জয় মা, জয় মা, জয় মা। এই হলো সব মায়ের মন্দির। এটা মৎস্যদেবী মা, এটা মা মনসা দেবী, এটা মা কালী, এটা মা বনদেবী, মানে মা জগদ্ধাত্রীও বলা যেতে পারে, অথবা বনদেবী। আর এই মাটা দেবীটা আমি ঠিক বুঝতে পারছি না, এই ঠাকুরটা এটা সম্ভবত মা সরস্বতী হতে পারে, কিন্তু অন্যরকম লাগছে। আর ওই ঠাকুরটাও বুঝতে পারছি না।
এটা।